হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি সবার রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে, সেটা হচ্ছে haircut ভিডিও। তো এই আমাদের মডেল, এটা কিন্তু ভাগ্নি হয়, হ্যাঁ এটা বৌদির ভাগ্নি, আমারও ভাগ্নি। তো এতদিন মডেল পাচ্ছিলাম না, তাই জন্য শেয়ার করতে পারিনি। আর আমার হুলিয়াতে যেও না বাবা, আমি বাড়িতে ছিলাম, যেভাবে সেভাবেই চলে এসেছি। তো haircut ভিডিওটা এটাই, মানে অনেকে request করেছে, মানে অনেকে বলতে বেশিরভাগ সবাই আমাকে এই রিকোয়েস্টটাই করেছে, সামনে শর্ট হচ্ছে লেয়ার আর পিছনে হচ্ছে ডিপ করে শর্ট you. তো যদিও এটা আমি আমার চুলে করতে পারতাম, মানে নিজে নিজে তো আর পিছনে ইউটা করা যেত না, সামনে লেয়ারটা করা যেত, কিন্তু আমার চুলে দেখালাম না এই কারণে, কারণ আমার অনেক দিনের ইচ্ছে যে আমার হচ্ছে মানে চুলটা আর কি ডোনেট করা। তো তোমাদের রিকোয়েস্টে যদি আমি চুলটা কেটে ফেলি তো ডোনেটটা হবে না, বেকার চুলটা আমার নষ্ট হবে। তো সেই কারণে আর কি আজকে ওকে দিয়ে কাটি, ওরটাই দেখো তোমরা। আর নেক্সট টাইম যখন আমি ডোনেট করব তখন একবারে ডিপ করে ইউ করব, ববটা করতে পারবো না, ডিপ করে ইউ করব, তো সেটাই তোমাদের সাথে তখনও শেয়ার করে দেবো, ঠিক আছে? তো আজকে ওর সাথে ওর কাছেই দেখো আর কি ভিডিওটা, ওরটা করে দেবো, সামনেটা আর কি শর্ট করে লেয়ার আর পিছনে শর্ট করে ডিপ you, ঠিক আছে? তো যারা যারা আমাকে কমেন্ট করেছে, একজন বব কাটের কথাও বলেছে, তো বব কাটটাও অন্য একজনের মাথায় দেখাবো। তো হচ্ছে ওটার মডেল পেলে অবশ্যই দেখাবো, ওটার জন্য একটু অপেক্ষা করতে হবে, কারণ বব কাটটা সবাই করতে চায় না তো সচরাচর, তো সেই কারণে একটু ধৈর্য ধরে তোমাদের অপেক্ষা করতে হবে। তো হচ্ছে যাই হোক, আমি একটু নামগুলো নিয়ে নিই কে কে request করেছো। তো প্রথমে একজন প্রথমে একজন request করেছে আমাকে, নাম হচ্ছে পূজা রয়, আমাকে request করেছে haircut ভিডিও। তো আমি বলেছি কি haircut করব বলো, তো সেখানে আমাকে লিখেছিল যে সামনে শর্ট লেয়ার আর পিছনে ডিপ করে ইউ করলে তোমাকে খুব সুন্দর লাগবে। তো আমাকে সুন্দর লাগবে কিনা জানি না, কিন্তু আমি তো নিজেতে নিজের চুল নিজে কাটতে পারবো না, পিছনেরটা সামনেরটা পারবো, কিন্তু ওই যে বললাম ডোনেট করবো জন্য আমার চুলটা আপাতত থাক। আর হচ্ছে আরও আছে কয়েকজন, নন্দিনী সাহা করেছিল, নন্দিনী সাহাও করেছিল শর্ট শর্ট ডিপ you আর হচ্ছে সামনে লেয়ার, ঠিক আছে। নন্দিনী সাহাও সেম ভিডিও request করেছিল। আরেকজন করেছে আরেকজন করেছে এটা কি my cutie baby three one four three, এই ইনিও একজন request করেছে শর্ট হেয়ার কাটিং ভিডিও দেখতে চাই, ঠিক আছে। আমাকে প্রচুর মানুষ করেছে, প্রচুর মানুষ। তারপরে হচ্ছে বিশাল হালদার, উনিও করেছে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবে, উনি এখনও বলেনি কি চ্যালেঞ্জ, ঠিক আছে। তারপরে হচ্ছে আরেকজন লিখছে কি মদন মোহন রাখা, উনিও করেছে শর্ট চুল কাটার ভিডিও দেখতে চায়, ঠিক আছে। তো মানে যাই হোক, যাদের যাদের নাম বলছি সবাই আমাকে request করেছে। তারপরে আরেকজন বলেছে কি রিমা পামাঝি, রিমা পামাঝি, উনিও তাই বলেছে। আরেকজন লিখেছে পূজা দাস, আরেকজন পূজা দাস সেও লিখেছে। মানে সবাই আমাকে জানি না কেন ওই একই রকম ভিডিওর request করেছে, সবাই দেখতে চায় আর কি শর্ট লেয়ার আর পিছনে ডিপ, মানে শর্ট you deep করে। আরেকজন লিখেছে রানী সরকার, ও তো লিখেছিল প্রথমে আর কি বব কাট, তো যাই হোক বব কাটটা এখন তো মডেল পাচ্ছি না, ওটা বললেই দিলাম। আরেকজন লিখেছে কাটোয়া জয় মাহি মাঝি, উনিও বলেছে চুল কাটার ভিডিও দেখবে। মানে সবাই এখানে যতজনের নাম নিলাম সবাই আমাকে চুল কাটার ভিডিওই দেখতে মানে দেখতে চেয়েছে। আরেকজন লিখেছে কি কাজল দাস, কাজল দাসও লিখেছে একটা ভিডিও request video. আরেকজন লিখেছে রেখা দাস, রেখা দাসও করেছে চ্যালেঞ্জ ভিডিও, মানে ওরা এখনো বলেনি কি চ্যালেঞ্জ, কিন্তু আর বাদ বাকি যাদের নাম নিলাম সবাই চুল কাটার ভিডিও দেখতে চেয়েছে। আজকের এই ভিডিওটা শুধু এই পর্যন্তই, নামটা থাক, হ্যাঁ ভিডিওটা জাস্ট একটু ক্লিপিংস তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আর বাকি চুল কাটার যে গোটা ভিডিওটা সেটা পরের ভিডিওতে তোমরা দেখে নিও, কারণ নয়তো ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, তোমাদের ধৈর্য ধরবে না। তো একটু ক্লিপিংস খালি শেয়ার করে দিচ্ছি, বাদ বাকিটা পরের ভিডিওতে, ঠিক আছে? চুল কাটাটা কেমন হয়েছে সেটা তো ডেফিনেটলি তোমাদের জানাতেই হবে, কারণ তোমাদের এত এত request পেয়েছি আমি এই চুল কাটিংয়ের জন্য, মডেল পাচ্ছিলাম না, তো যাই হোক ফাইনালি মডেলটা পেয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। সামনের দিকে একটু ঘুরে যা। ও হচ্ছে আমাদের কাছে এসেছে একটু মডার্ন হতে, তাই ওকে একটু মডার্ন বানানোর চেষ্টা করছি, ঠিক আছে? জানি না কতদূর কি করতে পারবো। ও কিন্তু একদম ছোট, ওকে দেখে কিন্তু কেউ বড় ভেবো না, ও কিন্তু জাস্ট এবার ট্রেনে মানে ট্রেনে উঠেছে আর কি, একদমই ছোট্ট একটা মেয়ে। তো যাই হোক, টাটা, বাই বাই। আর এরপরে আরও কিছু request দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবে, আমার যদি করার মতন সামর্থ্য থাকে আর আমার যদি ক্ষমতাই থাকে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।